আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার, ফাঁকা দাঁতের ট্রিটমেন্ট কিভাবে করা হয়। আপনার একটি ভিডিওতে খুব সহজে আপনাদেরকে বোঝানোর এবং দেখানোর চেষ্টা করেছি যে ফাঁকা দাঁত কিভাবে ঠিক করা হয়। অনেকে দেখা যায় যে আমাদের উপরের নিচের দাঁত ঠিক থাকলেও উপরের দাঁত ফাঁকা থাকে। এটা বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে এই দুই দাঁতের মাঝখানের গ্যাপটি বা ফাঁকাটি আরও বড় হতে থাকে। তো এই ফাঁকা দাঁতের চিকিৎসা আপনারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমাদের নিকট হতে করতে পারবেন। তো যাদের এই ধরনের সমস্যা আছে, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের যে ফেসবুক পেজ সেখানে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের চেম্বারের লোকেশনে আসলে আপনারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এইভাবে ট্রিটমেন্টটি নিতে পারবেন। কোনো প্রকার বোঝা যাবে না।